হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। তো উঠে পড়েছি মেট্রোতে। তো আজকেও আপনাদেরকে সঙ্গী করে নিয়ে যাচ্ছি আমার মেট্রো যাত্রার। পরবর্তী যেই স্টেশনটা আসছে সেটা হলো নোয়াপাড়া। এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন, আর দূরে একটা ট্রেন দেখা যাচ্ছে, ওটাও মেট্রোই। তো ওই দিকে অবশ্য কোনো স্টেশন নেই, ওটা কার্ড সেট থেকে আসছে। আর এবার পৌঁছে যাচ্ছি নোয়াপাড়া মেট্রো স্টেশনে। এখানে সেরকম একটা ভিড় হয় না, তবে অনেকেই আছেন যেই মেট্রো স্টেশনে নামবেন সেখান থেকে যেন গন্তব্যটা তাড়াতাড়ি পৌঁছানো যায় সেইভাবেই কিন্তু মেট্রোর কম্পার্টমেন্টে ওঠেন।
The platform is on the left side.
তো এবার নেমে পড়লাম আমার গন্তব্য স্টেশনে। তো বেশিরভাগ আমাকে এই টালিগঞ্জ স্টেশনেই নামতে হয়। আর এবার উঠে পড়েছি বাসে। এখানে সুন্দর নতুন রকম একটা ব্যাপার দেখলাম, যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এখানে দেখুন বাসের মধ্যেই কিন্তু কি সুন্দরভাবে গাছ লাগানো হয়েছে। অবশ্যই আমাদের প্রকৃতির সঙ্গে থাকতে হবে, প্রকৃতিকেও আমাদের সাথে রাখতে হবে, তার জন্য গাছ লাগানো খুবই জরুরি। আর এই ভিডিও ক্লিপটা পরের দিনের। আপনারা তো জানেন বিকেলবেলা বাড়িতে থাকলেই আমি একটু ছাদে হাঁটাহাঁটি করি, তো সেই রকমই আজকেও ছাদে চলে এসেছিলাম। এখানেও কিন্তু সবুজ দেখতে পাচ্ছি আমরা। তো আমাদের ছাদে এরকম অনেকেই টবে গাছ লাগিয়ে রেখেছেন। তো আরেকটা দিকে অনেকগুলো গাছ আছে, ফুল আছে, সেগুলো আপনাদেরকে পরে একদিন দেখাবো। এবার চলে আসছি এই দিকটাতে। আর হাঁটার স্টাইলটা একটু দেখুন, ও কিন্তু আমার সাথে সাথেই হাঁটছে। বিকেলবেলার এই খেলাধুলোটা অনেক জায়গায় যদিও উঠে গেছে, তবুও কিন্তু বেশ কিছু মাঠ আছে যেখানে বাচ্চারা প্রায় প্রতিদিন এখনও খেলাধুলো করে। আমরা হয়তো দৈনন্দিন জীবনে খেয়ালই করি না, কিন্তু যখনই ছাদে উঠি আকাশে এরকম সুন্দর সুন্দর রঙের খেলা দেখা যায়। যেমন এই দিকের আকাশটা পুরো নীল, আবার এই দিককার আকাশটা একটু দেখুন, সূর্যি মামা পাটে বসতে চলেছেন, তাই জন্য আকাশ কিন্তু পুরো লাল হয়ে রয়েছে। প্রতিদিন যদি একটুও সময় প্রকৃতির সাথে কাটানো যায় তাহলে কিন্তু আমাদের মন থেকে অনেক নেগেটিভ চিন্তাভাবনা দূর হয়ে যায়। তো আবার ফিরে আসা সেই ব্যস্ত জীবনে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু অবশ্যই চাই। আশা করব সবাই সবার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন আরও একটা ব্লগের সাথে।